এই বাড়িটা আমরা এখানে নয়শো চুরাশি স্কোয়ার ফিট জায়গার উপর আমরা এখানে প্ল্যানিংটা এখানে সেট করেছি। আমরা পাশের জায়গা নিয়েছি আঠাশ ফিট এবং লম্বায় তেত্রিশ ফিট জায়গা নিয়ে আমরা এখানে কাজটা করতেছি। এবং এই জায়গার মধ্যে আমরা যে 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 জিনিসগুলো এখানে দিয়েছি, তিনটা বেডরুম এখানে ডিজাইন করেছি এবং দুইটা বাথরুম আছে, একটা কিচেন, লিভিং রুম এবং এখানে ডাইনিং এবং ড্রয়িং একসাথে এখানে দেওয়া হয়েছে। এবং একটা সিঁড়ি এখানে আপনারা দেখেন, চমৎকার একটা সিঁড়ির ডিজাইন কিন্তু আমরা এখানে করেছি। এখানে আমাদের সিঁড়ি এখানে যে জায়গাটা ব্যবহার করা হয়েছে বারো ফিট বাই নয় ফিট ছয় ইঞ্চি। এটা মূলত এখানে আমাদের যেহেতু লম্বায় জায়গাটা কম এবং অল্প জায়গা থাকার কারণে কিন্তু আমরা কিন্তু এই সিঁড়িগুলো এখানে ডিজাইন করেছি। তো আপনাদের যাদের জায়গার পরিমাণ কম, অল্প জায়গায় যারা কাজ করবেন তারা কিন্তু এই ধরনের প্ল্যান ডিজাইন অবশ্যই এখানে নিতে পারেন আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী। এবং আপনারা এখানে বেডরুমগুলো দেখেন, মোটামুটি এগারো ফিট বাই এগারো ফিট দুই ইঞ্চি সাইজের বেডরুম আছে পিছনে। দুইটা বেডরুমই সেম সাইজের এখানে রাখা হয়েছে। এবং পিছনে যেই অ্যাটাচ কমন যে বাথরুমটা আছে আপনারা দেখেন আট ফিট বাই চার ফিট সাইজের বাথরুম এখানে দেওয়া আছে। সামনের যে রুমটা আছে বারো ফিট বাই বারো ফিট দশ ইঞ্চি সাইজের রুম এখানে দেওয়া হয়েছে এবং চার ফিট প্রস্থের এখানে বারান্দা আছে সামনে। এবং এখানে আমাদের যে বাথরুমটা আমি এখানে ডিজাইন করেছি দেখেন আপনারা সাত ফিট আট ইঞ্চি বাই চার ফিট সাইজের আমাদের বাথরুমটা এখানে ডিজাইন করা হয়েছে। এবং লিভিং রুমটা আপনারা এখানে দেখেন আট ফিট চার ইঞ্চি পাশে এবং লম্বায় আমরা এখানে উনিশ ফিট ছয় ইঞ্চি লিভিং রুম। কিচেনটা আছে এখানে আপনারা দেখেন, কিচেনটা আছে এখানে আট ফিট চার ইঞ্চি বাই সাত ফিট তিন ইঞ্চি। মোটামুটি এই ধরনের অল্প জায়গার মধ্যে আপনারা যারা কাজ করবেন আপনারা অবশ্যই এই ধরনের প্ল্যান ডিজাইন অবশ্যই করাতে পারেন। এবং সিঁড়ির ক্ষেত্রে একটা সিঁড়ি কিন্তু একটা বিল্ডিংয়ের সৌন্দর্যের প্রতীক। আপনার সিঁড়ির ডিজাইন যদি সুন্দর হয়, সিঁড়ির স্টেপগুলো যদি সুন্দর হয়, উঠার যে যেটা সুন্দর হয়, তাহলে কিন্তু দেখতেও সুন্দর দেখা যায়। আপনারা অবশ্যই এরকম তিন বাজে চার বাজে যে সিঁড়িগুলো আছে সেগুলো আপনারা অবশ্যই আপনাদের বাড়ির জন্য সেটিং করতে পারেন। আশা করি আপনাদের পছন্দ হবে। যেহেতু আমাদের প্রায় এক হাজার স্কোয়ার ফিট জায়গার মধ্যে আমরা এখানে কাজটা করেছি এবং মোটামুটি আমরা এখানে আশা করি বিশ লাখ সামথিং বাইশ লাখ টাকার মধ্যে এটার দুইতলা ফাউন্ডেশন দিয়ে নিচতলা এখানে কমপ্লিট করা যাবে। তারপরও যারা এখানে বেশি খরচ করতে চান তো সেগুলো তো আসলে আপনাদের চাহিদা অনুযায়ী যখন করতে যাবেন তখন কিন্তু খরচের পরিমাণটা বাড়বে। তো মোটামুটি কমের মধ্যে যারা আপনারা কাজ করবেন তারা কিন্তু এই ধরনের বাড়ি প্ল্যান ডিজাইন আপনারা এখানে সেটিং করতে পারেন। এবং আপনারা যারা প্রবাসী আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, আপনারা বাড়ি করবেন, আপনারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো। সাইট সুপারভিশনের মাধ্যমে আপনাদের কাজকে আরও সুন্দর, শক্তিশালী এবং মজবুত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।